আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র সৌদি আরব থেকে প্রাপ্ত সবথেকে বড় আপডেট। বাংলাদেশ, ভারত এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে এবছরের ঈদুল ফিতর? এবছর 29টা রোজা হবে নাকি 30টাই রোজা সম্পন্ন করতে হবে? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? একই সাথে ভারত, সৌদি আরব এবং বাংলাদেশে ঠিক কবে নাগাদ দেখা যাবে ঈদের চাঁদ, এ সকল বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর সারা বিশ্বের জনগণকে ঈদের শুভেচ্ছা জানাতে চাইলে কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না যেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। আমরা এটাও জানি রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে তা সম্পূর্ণই চাঁদ দেখার উপর নির্ভর করে। এবছর অর্থাৎ 2025 সালের রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 2 তারিখ থেকে। সেই হিসেবে রমজান মাস যদি 29 দিন পালন করা হয়ে থাকে তবে ঈদুল ফিতর উদযাপন করা হবে 31শে মার্চ। অন্যদিকে রমজান মাস যদি 30 দিন সম্পন্ন করা হয় তাহলে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে 1 এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এবছর 30শে মার্চ মধ্যরাতে কিংবা সন্ধ্যাবেলায় সৌদিতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই রাতে সৌদি আরবে 30টি রোজা সম্পন্ন হবে এবং তার পরের দিন অর্থাৎ 31শে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সৌদিতে 31শে মার্চ চাঁদ দেখা গেলে তার পরের দিন অর্থাৎ 31শে মার্চ ভারত এবং বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। সেই হিসেবে 1 এপ্রিল ভারত এবং বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। একই সাথে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা যদি কেউ নির্ধারিত সময়ের পূর্বেই এই শাওয়াল মাসের চাঁদ দেখতে পেয়ে থাকেন সেটা অবশ্যই নিকটস্থ অধিদপ্তরে জানানোর জন্য আপনাদেরকে আহ্বান করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।